সুন্দর একটি ছুটির দিনে ছোট্ট বিড়াল ছানাটি তার বাবার সাথে সমুদ্র ভ্রমণ করছে। তারা জাহাজের উপরে উঠে সুন্দর সুন্দর দৃশ্য দেখছে। এমন সময় হঠাৎ করে বিড়াল ছানাটি দুর্ঘটনাবশত জাহাজ থেকে পিছলে সমুদ্রে পড়ে যায়। বিড়ালটির বাবা তা দেখতে পায়। জাহাজে থাকা লোকজন বলতে থাকে, এই সমুদ্রে ভয়ানক হাঙ্গর মাছ আছে। বিড়ালটির বাবা সঙ্গে সঙ্গে তাকে বাঁচানোর জন্য ঝাঁপিয়ে পড়ে। বিড়াল ছানাটিকে দেখে একটি হাঙ্গর মাছ ছুটে আসে শিকার করার জন্য। ইতিমধ্যে তার বাবা এসে তাকে উদ্ধার করে এবং মাছটির সাথে ফাইট করতে থাকে। ফাইট করতে করতে তারা সমুদ্রের গভীরে চলে যায়। সমুদ্রের মধ্যেও তারা ফাইট করতে থাকে। বিড়াল ছানাটি চিৎকার করে তার বাবাকে ডাকতে থাকে। ইতিমধ্যে ফায়ার সার্ভিস কর্মীরা চলে আসে এবং বিড়াল ছানাটিকে উদ্ধার করে। সবাই ভাবে বিড়ালটির বাবা মারা গেছে। অনেকক্ষণ পর বিড়ালটির বাবা সমুদ্র থেকে উঠে আসে এবং বিড়াল ছানাটি খুশিতে আত্মহারা হয়ে যায়। বিড়াল ছানাটি দৌড়ে তার বাবার কাছে যায় এবং তার বাবা তাকে কোলে নিয়ে আদর করতে থাকে। সব বাবা মারাই তাদের সন্তানদের অনেক অনেক বেশি ভালোবাসে। সন্তানের বিপদে কখনো বাবা মারা চুপ করে থাকে না। আমরা কখনো আমাদের বাবা মায়ের মনে কষ্ট দিব না। আপনাদের যাদের বাবা এখনো বেঁচে আছে তারা কমেন্ট করুন। ভালো থাকুক পৃথিবীর সকল বাবা এবং ভালো থাকুক সবাই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।